ব্যক্তি। আপনারা সবাই জানেন যে বাংলাদেশে পাঁচই আগস্ট যাওয়ার পর থেকে কিন্তু একটা দল ভাগাভাগি বা সরকার ভাগাভাগি চলতেছে। ঠিক তেমনই আমাদের সামনে কিন্তু দুইজন ব্যক্তি আছে, একজন হচ্ছে খাস বিএনপি, আরেকজন হচ্ছে বর্তমানে জামাত, জামাত এবং বিএনপি। তো আমরা দেখতে পাচ্তেছি যে দুইজনের বক্তব্য দেওয়ার কারণে কিন্তু দুইজনের মাঝে একটি বাক বিতণ্ডা চলতেছে। এই বলতেছে এটা মিথ্যা বলতেছে, এই বলতেছে এটা সত্য বলছে। তো আমরা দুইজনের কাছ থেকে এবং দুইজনের কাছ থেকে জানতে চাবো যে তাদের দুইজনের মতামত কি, কে সত্য বলতেছে কে মিথ্যা বলতেছে। তো আমরা সর্বোত্তম জামাতের যে প্রার্থী আছেন বা জামাতের যে সমর্থক আছে তার কাছ থেকে জানতে চাবো যে ইউনূস সরকারের আমলে আপনারা কেমন আছেন এবং নির্বাচনে আপনাদের অবস্থা কি হবে। বলেন বলেন আপনি।
আলহামদুলিল্লাহ, আমরা বর্তমান ইউনুস ইউনুস সরকার আমলে আমরা অনেকেই ভালো আছি। আমরা দুর্নীতিমুক্ত, চাঁদাবাজি এখনও হয় নাই, পুরোপুরি হয় নাই, তবে ইউনুস সরকারের সময় আমরা মোটামুটি বেশি অংশে ভালো আছি। আমরা তিন বেলা খাওয়ার দরকার নাই, এক বেলা খাই, হালাল খাই, তবে আর শুক্রিয়া আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি।
তো বিএনপির আমলে বা আওয়ামী লীগের আমলে কেমন আছিলেন?
হ্যাঁ, একদম সত্য কথা যেটা বলতে চাই, একদম আমার মনে থেকে না, আমি দেখছি আওয়ামী লীগের আমলেও দেখছি, এরশাদের আমি এই ঢাকা শহরে তিরিশ বছর, আমি এই ঢাকা শহরে তিরিশ বছর, তিরিশ বছরের মধ্যে আমি এরশাদের পাইছি দু এক বছর, তারপরে আমি আওয়ামী লীগ, বিএনপি যাই পাইছি, প্রত্যেকটা নেতা প্রত্যেকটা নেত্রী এই দেশের দুর্নীতির সাথে সম্মুখীন হয়েছে। শুধু একমাত্র একটা দলই, সেটা হলো জামাত ইসলাম। এইটা বাংলাদেশের জনগণ আসতে দেয় নাই। আমরা বাংলাদেশের জনগণের কাছে এই একটা রিকোয়েস্ট করছি, যার কাছে আমরা দুর্নীতি আশা করতে পারি না সেই দলটা হইল জামাত ইসলাম। আর এই দলটা কোনো সময় আওয়ামী লীগও আসতে দেয় নাই, বিএনপিও আসতে দেয় নাই, কোনো দল এই জামাতে আসতে দেয় নাই। কেন? এই জামাত যদি আসে এই দেশের দুর্নীতি, চাঁদাবাজি, এমনকি নারী পর্দায় এগুলো থাকবো না, এই এই যেমন না থাকে, এর জন্য জামাত ইসলাম জামাত ইসলামরা এই দেশে প্রতিষ্ঠিত হইতে এখনও কিছু রাজনীতিবিদরা দেয় না। দেখেন, আমার আমার মূল কথা হইল, বিএনপি থাকার অবস্থায় আমি যতটুকু জানছি, হ্যাঁ ভালো আছিলাম, তবে প্রথম যেই সূত্রা দেখাইছে, প্রথমে একটা জিনিস খালকাইটা কুমিরা নেই, যখন সত্য কথাই, বিদেশে বিদেশের থেকে মানুষ টাকা ইনকাম করে, বিদেশের থেকে মানুষের যায়, ওইখান থেকে বিদেশের থেকে টাকা ইনকাম করে দেশে পাঠায়। এই প্রথম সূত্রা কে দেখাইলো? এই বাংলাদেশের থেকে টাকা আগে কে বিদেশের মাটিতে নিল? আমি এইটা জানতে চাই।
তো দর্শক দর্শক আমরা জামাতের এক প্রার্থীর কাছে শুনলাম যে দেশের টাকা বিদেশে পাচার করার প্রথম পথ দেখিয়েছেন বিএনপির নেতাকর্মীরা। তো বিএনপি সমর্থক যিনি আছে তার কাছ থেকে আমরা জানতে চাবো যে আসলেই কি বিএনপি সর্বপ্রথম দেশের টাকা পাচার করে বিদেশে পাঠার পথ দেখিয়েছে?
আমরা বিএনপি কেন বদনাম করি না, কিন্তু করার অভ্যাস নাই, এটা যে ওরা আদর্শ। কিন্তু কিছু কিছু লোকের কারণে এই বিএনপির বদনাম করে, বিএনপিকে আঙ্গুল চুষবো, বিএনপির বদনাম তোমরা ধরো আড়ে গাড়ে করো, তে বিএনপিকে আঙ্গুল চুষবো, তে বিএনপি বাধ্য তোকে অন্য কথা কইতো। তে যারা আমরা এই যে লোকে জামায়াত করে, তে আগে এমন আওয়ামী লীগ করতো, আগে আওয়ামী লীগ তে জামায়াতে যোগ দিছে, মানে অনেক কিছু কিছু আওয়ামী লীগ জামায়াতে যোগ দিছে, তারা বিএনপিকে দুষ্টাপানোর জন্য, বিএনপিকে হেস্তনেস্ত করার জন্য, বিএনপিকে অপমান করার জন্য। কিন্তু যারা আওয়ামী লীগ করছে তারা এই যে জামায়াতে যোগ দিছে, এই যে এই লোক প্রমাণ, তার জামায়াতে যোগ দেওয়া অনেক কথা বিএনপিটা ভালো না, বিএনপিটা বিএনপিটা এই দোষ এই দোষ বিএনপিকে চাপাইতে দাও। কিন্তু এটা কথা না, জনগণ কারে চাহিদা দেখতে হবে। তুমি কি দেখছো জামায়াতে পর্যন্ত আইতারে নাই, তে কিল্লিগা জামায়াত আইতে পারে নাই, এটা তুমি নিজেই বলছো জামায়াত আইতে পারে নাই, তে জামায়াত কেন আইতে পারে নাই? জামায়াতে এত সমর্থক তাই, তে জামায়াত আইতে পারে না কেন?
ইনশাল্লাহ জামাত আগামীতে অবশ্যই আসবে। এই যে বলছে আমি আওয়ামী লীগ, শুনেন, আমার চোদ্দ গোষ্ঠী বিএনপি ছিল, আমার চোদ্দ গোষ্ঠী, আমার দাদা মারা গেছে সন্ত্রাস হয়ে বিএনপি কইরা, আমার বাপও এখনো বিএনপি করে, ঠিক আছে। আমার আবার চোদ্দ গোষ্ঠী খবর লন।
তোমার ফরমান কি?
আর আমার বিএনপি, আমার চোদ্দ গোষ্ঠীর মধ্যে শুধু একমাত্র আমি শাহাদাত হোসেন বেল্লাল জামাত ইসলাম করি, বুঝছেন?
তোমার ফরমানটা কি? তুমি বিএনপি করে ফরমানটা কি? তোমার তো তোমার তো তোমার তো বিএনপির।
আর এটাই আমার অপরাধ, এটাই আমার অপরাধ, ঠিক আছে। দেখেন, আমার মূল বিষয় হলো আমি